2024 সাল চলে যাচ্ছে। আজকে আমি পাঁচজন ব্যক্তিকে প্রশ্ন করব যে 2024 সালে ভালো কি কাজ করেছেন। একটা ভালো কাজের নাম বলতে পারলে পাঁচজন ব্যক্তিকে আমার পক্ষ থেকে গিফট দিব। তো আমি এখন রাস্তায় যাব, চলেন পাঁচজন ব্যক্তিকে খুঁজে বের করতে হবে। আপনি 2024 সালে এই এক বছর একটা ভালো কাজের নাম বলেন আমাকে।
ভালো কাজ এখন মনে করে আমি এখন আমার স্ত্রী মারা গেছে, আমি এখন খুব কষ্টের মধ্যে আছি বর্তমানে। আমার ছেলে পেলে আছে, তাদের ঘর খাটি খুটি নিয়ে যাই হোক মোটামুটি খেলেচ্ছি আমি আর কি।
আলহামদুলিল্লাহ, খুব খুশি হলাম যে আপনি আপনার সন্তানদেরকে ভালোভাবে খাওয়াতে পারতেছেন খাটে।
হ্যাঁ, এখন।
তো কিছু মনে করবেন না, আমি আপনারও সন্তানের মতো। আমার পক্ষ থেকে ছোট্ট উপহার আপনার জন্য, এটা নেন। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে 2024 সাল চলে যাচ্ছে, 2024 সাল মানে এক বছরের মধ্যে কি একটা ভালো কাজ কি করছেন আপনি?
হ্যাঁ যে ভালো কাজ আচ্ছা, আমি নামাজ কালাম পড়ি, কোন তেলাপত করি, এটা আর কি ভালো কাজ।
একটা নাম বলেন। হ্যাঁ,
আচ্ছা জি,
নামাজ কালাম পড়েন। আচ্ছা, আমার পক্ষ থেকে ছোট্ট একটা পুরস্কার আপনার জন্য, নেন নেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি হচ্ছে 2024 সাল চলে যাচ্ছে, 2024 সালের মধ্যে ভালো কাজ কি করছেন?
অনেকেই তো ভালো কাজ করছি।
একটা নাম বলবেন আমার, বলেন।
কোনটা বলবো?
মানে একটা ভালো কাজের নাম বলেন,
হ্যাঁ, আমি একটা ভালো বলতে আমি একজনের উপকার করছি আর কি, টাকা পয়সা দিয়ে।
সেটা বলেন কি কাজ?
টাকা পয়সা দিয়ে, ও অনেক অভাবী ছিল, ওনাকে আমি কিছু টাকা দিয়ে উপকার করছি, এটাই।
হ্যাঁ, লাভ নেন নাই, সুদ নেন নাই, এমনিতেই দিছেন।
না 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 না, এমনিতেই দিছি।
আচ্ছা, এই যে আমার পক্ষ থেকে আপনাদের ছোট্ট একটা গিফট। দাঁড়ান দাঁড়ান, বাসা কই আপনার?
আমার বাসা পশু হাসপাতাল,
পশু হাসপাতাল। নাম কি আপনার?
মোহাম্মদ শরীফুল ইসলাম।
এই যে 2024 সাল চলে যাচ্ছে, এই এক বছরে কি ভালো কাজ করছেন আপনি?
হ্যাঁ,
একটা ভালো কাজের নাম আমাকে বলবেন।
2024 সালে আমি কোনো ভালো কাজ করে পাইনি ভাই।
আমার কথা হচ্ছে একটা ভালো কাজও করতে পারেন নাই, আপনার পরিবারের লোক তো ভালোভাবে খাওয়াতে পারতেছেন,
না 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 ভাই, ভালোভাবে কীভাবে খাবো ভাই? ওই যে বললাম না, আলু সিমে ছাড়া ইলে ছাড়া কি খাবো ভাই? কোন ডাল ছাড়া ইলে ছাড়া কি খাবো?
তারা শুকরিয়া আদায় করতেছে না,
হ্যাঁ, তারা শুক্রিয়া আদায় করতেছে অবশ্য।
এটাও তো একটা ভালো কাজ।
হ্যাঁ।
আচ্ছা, আমার পক্ষ থেকে আপনাদের ছোট্ট একটা গিফট নেন, ভালো থাকবেন। হ্যাঁ, জামিল ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। রঞ্জু ভাই কি অবস্থা, আপনি ভালো আছেন?
জামিল ভাই কিন্তু গাইবান্ধার একজন ফেমাস মানুষ, ওনার হাত থেকে অনেক ইয়ং জেনারেশন ফোন চালায়। তো জামিল ভাই, আপনি 2024 সালে শেষ, কিন্তু 2024 সালে একটা ভালো কাজের নাম বলবেন, আপনার জন্য একটা ছোট্ট গিফট আছে আমার পক্ষ থেকে।
2024 সালে আমার অনেক ভালো কাজ আছে। তো জি জি জি, সব ভালো কাজ তো আসলে প্রকাশ করা যায় না।
একটা বলবেন, একটা।
মনে হয়েছে যে কাস্টমারকে সৎ পরামর্শ দেওয়া আর কি, যে আসলে কাস্টমারকে কিভাবে ডিল করতে হবে এবং কাস্টমারকে কিভাবে ঠকানো যাবে না, এবং এই বিষয় নিয়ে।
আচ্ছা ঠিক আছে, বুঝছি যে ভাই হচ্ছে মানে 2024 সালে ভাইয়ের এটাই হচ্ছে ভালো কাজ যে কাস্টমাররা এখানে এসে আসলে ভালো পরামর্শটাই পাইছে। তো জামিল ভাইয়ের জন্য ছোট্ট একটা উপহার আমার পক্ষ থেকে।
অসংখ্য ধন্যবাদ রঞ্জুকে এটা গিফটটা আসলে আমাকে দেওয়ার জন্য। আসলে রঞ্জু অনেক ভাইরাল ব্যক্তি, দোয়া করি রঞ্জু যেন আরো আগায় যায়।
না, আপনারা ভাইরাল, গাইবান্ধার মানুষ সবাই ভাইরাল।